ডাউলের ভিতরে প্রোটিন থাকে। এখন মনে করেন ওই যে ডাক্তারের কাছে যান না, ওই যে কোনো বাচ্চাদের অসুস্থ হলে মনে করেন জ্বর হয়েছে, প্যারাসিটামল দিতে হবে, তো ওই ওষুধ কত চামচ খাবে তা তার ওজনের পরে নির্ভর করে। তার মানে খাদ্য খাবারের ব্যাপারেও, পুষ্টিকর খাবারের ব্যাপারেও আপনার কত কেজি ওজন, আপনার কি পরিমাণ প্রোটিন দরকার, তার একটা মাত্রা আছে। একজন লোকের যদি আশি কেজি ওজন হয়, তাহলে তার শরীরে প্রত্যেক দিন প্রোটিন দরকার আশি গ্রাম। তাইলে যার পঞ্চাশ কেজি ওজন তার কি আশি গ্রাম দরকার? এখন আমার যদি জানা না থাকে, আজকে আমি সকালবেলা একটা ডিম খাইলাম, ডিমের ভিতরে আসলে প্রোটিন থাকে ছয় গ্রাম, চারটে খাইলেও তো পূরণ হচ্ছে না, চারটে খাইলে চার ছয় চব্বিশ গ্রাম। তাহলে আপনার কোনো ভেষজ, কোনো উদ্ভিদ জাতীয় কোনো কিছু দিয়ে পূরণ করতে হবে। সেটা সম্বন্ধেও যদি জানেন যে আমি আজকে এই দুই তরকারি দিয়ে খাইছি, তাতে আমার কত কত গ্রাম আসলো। আপনি যদি একটা বড় সাইজের একটা মাছের টুকরা খান, তাতে পাবেন আপনি বারো গ্রাম। আর যদি একটা মিনিমাম সাইজের একটা গোশের টুকরা খান, তাতে পাবেন বারো গ্রাম। তাহলে একটা ডিম আর গোশ আর মাছ দিয়ে কত পাইলেন? এই জন্য বললাম যে ওই যে উনি বললো না যে ব্যথা তো আর মানুষে পায় না, আপনারা পান কেন? আমাদের এখনো তো অনেক কিছু ঘাটতি আছে। আর মুরগির ডিমের সাইজ তো এখন আরো ছোট হয়ে আসতেছে, তাতে প্রোটিন আরো কমতেছে কিনা কি জানি। ফলে আমাদের স্বাস্থ্য সচেতনতা বাড়ালে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়লে আমাদের সুস্থ জীবনযাপন হবে। এজন্য আমরা যদি মনে করি যে স্বাস্থ্য সচেতনতা এটা ইসলামের নীতি না, এরকম না জানো, আপনি আপনার শরীরের যত্ন নেবেন, এটাও একটা ইবাদত। ফলে আপনারা যারা শ্রম দেন, আপনারা যেন আপনাদের শরীরের যত্ন নেন, এ বিষয়ে আমরা মোটামুটি আলোচনা করেছিলাম।